মিসকিন হলো নিঃস্ব, অসহায় ব্যক্তি, অভাবী ব্যক্তি, যে তার অভাব ভালোভাবে পুরোটা পূরণ করতে পারে না। মিসকিনকে আপনি খাবার দিবেন, খাবার দিতে উৎসাহিত করবেন। মিসকিনকে খাবার দিয়ে আপনি মিসকিনের প্রতি দয়া করবেন না, বরং আপনার সম্পদের ভেতরে মিসকিনের হক যিনি রেখে দিয়েছেন, গলার আওয়াজ বড় করে বলেন তিনি কে? এজন্য আল্লাহ বলেছেন, ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম। ধনবান মানুষদের ধন সম্পদের ভেতরে অভাবী বঞ্চিতদের একটা হক রেখে দিয়েছেন যিনি, সবাই বলেন তিনি কি? আল্লাহ বলছেন, তাদের হক তাদেরকে দাও, নিজে শুধু পেট ভরে খেও না। তোমার ডানে বামে সামনে পিছনে চতুর্দিকে এতিম মিসকিনের দিকে তাকাও, অভাবী অসহায়দের দিকে তাকাও। পরকাল অবিশ্বাসী লোকেরা, এরা মিসকিনদেরকে খাবার দেয় না, এতিমের সাথে ভালো আচরণ করে না। এজন্য রব্বুল আলামিন কোরআনুল কারীমের 89 নম্বর সূরা, সূরাতুল ফজরের 17 এবং 18 নম্বর আয়াতে বলছেন, কাল্লা বাল্লা তুকরিমুনাল ইয়াতীম ওয়ালা তাহাদ্দুনা আলা তুআমিল মিসকিন। কখনো নয়, পরকাল বিশ্বাসী লোকেরা, তোমরা তো এতিমদেরকে সম্মান করো না, মিসকিনদেরকে খাবার দিতে উৎসাহিত হও না, কিন্তু অন্যদিকে ইমানদার নেককার যারা, জান্নাতি লোকদের বৈশিষ্ট্য আল্লাহ বললেন, আল্লাহ তাআলা বলছেন, ওয়ায়ুতিমুনা তাআমা আলা হুব্বিহি মিসকিনাও ওয়া ইয়াতীমাও ওয়া আসীরা। জান্নাত অনুসন্ধানী লোকেরা, খাদ্য তাদের কাছে প্রিয় এবং আকর্ষণীয় হওয়া সত্ত্বেও তারা এতিম, মিসকিন এবং বন্দীদেরকে খাদ্য দেয়। তারা এই যে মানুষকে খাবার দেয়, মানুষ দেখাবার জন্য দেয় না, বরং এই যে মানুষকে, অভাবীদেরকে, নিঃস্বদেরকে খাবার দেয়, যাকে খুশি করার জন্য, সবাই বলেন তিনি কে? এজন্য পরের আয়াতে আল্লাহ বলছেন, এরা বলে, ইন্নামা নুতইমুকুম লিওয়াজহিল্লাহি লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা। নিশ্চয়ই আমরা তোমাদেরকে খাবার দিচ্ছি, খাবার খাওয়াচ্ছি একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, তোমাদের কাছ থেকে কৃতজ্ঞতা, তোমাদের কাছ থেকে ধন্যবাদ পাওয়ার জন্য নয়, বরং যাকে সন্তুষ্ট করার জন্য দিচ্ছি, সবাই বলেন তিনি কে?
এবার আপনাদের ওয়াজ চলে এসেছে।
এবার আপনাদের ওয়াজ চলে এসেছে।
প্রথম তিনটা আয়াতে পরকাল মানে না, বিচার দিবস মানে না, এমন লোকদের দুইটা বদ আমল বললাম।
আয়াতে মানে না, মানে না, এমন
একটা আমল হলো এরা এতিমদের সাথে ভালো আচরণ করে না, এতিমের মাল মেরে খায়।
হলো
2 নাম্বার হচ্ছে মিসকিনদেরকে খাদ্য দেয় না।
2 নাম্বার হচ্ছে
এবার পরের চারটা আয়াতে আল্লাহ ঈমান আনার পরে ধোঁকাবাজি করেছে এই ধরনের মুনাফিকদের ব্যাপারে নাজিল করেছেন।
আল্লাহ ঈমান আনার পরে ধোঁকাবাজি করেছে, এই ধরনের করেছেন।
মুনাফিক তো আমাদের সমাজে নাই। কেউ যদি বলে হুজুর আমি হিন্দু দেখব, অনেক হিন্দু দেখব, কোথায় যাব?
যদি বলে অনেক হিন্দু কোথায় যাব, ভাই কষ্ট করে দেশে যান, সেই দেশে গেলে কোটি কোটি হিন্দু আপনি দেখতে পাবেন।
আমি বলবো ভাই কষ্ট করে প্রতিবেশী দেশে যান, দেখবেন সেই দেশে গেলে কোটি কোটি হিন্দু আপনি দেখতে পাবেন। কেউ যদি বলে হুজুর আমি খ্রিস্টান দেখব, কোথায় যাব?
কেউ যদি বলে হুজুর আমি খ্রিস্টান দেখব কোথায় যাব, বলবো আপনি ইউনাইটেড কিংডম অথবা ইউনাইটেড স্টেটে চলে যান, কোটি কোটি খ্রিস্টান পাবেন।
বলবো আপনি ইউনাইটেড কিংডম অথবা ইউনাইটেড স্টেটে চলে যান, কোটি কোটি খ্রিস্টান পাবেন। কেউ যদি বলে হুজুর আমি বৌদ্ধ দেখব, কোথায় যাব?
হুজুর আমি বৌদ্ধ দেখব কোথায় যাব, বলবো আপনি মারে যান, কোটি কোটি সেখানে।
আমি বলবো আপনি চীন এবং মিয়ানমারে যান, কোটি কোটি বৌদ্ধ সেখানে আছে। কেউ যদি বলে হুজুর আমি ইহুদির বাচ্চা দেখব, কোথায় যাব?
বলে ইহুদির বাচ্চা কোথায় যাব, ইসরায়েলে যান।
বলবো আপনি ইসরায়েলে যান। কিন্তু কেউ যদি আমাকে প্রশ্ন করে বসে হুজুর মুনাফিক দেখব, কোন দেশে যাব?
কেউ যদি আমাকে প্রশ্ন করে বসে হুজুর মুনাফিক দেখবো দেশে যাব,
মুনাফিকের কি আলাদা কোনো দেশ আছে নাকি?
কি আলাদা
মুনাফিকের আলাদা কোনো দেশ নাই।
দেশ নাই,
তার কপালে কিংবা পিঠের মধ্যে কোনো সাইনবোর্ডও নাই।
নাই, নাই, আমি মুনাফিক, লাগায় না, আমি মুনাফিক।
কপালে লেখা নাই আমি মুনাফিক, পিঠের মধ্যে সাইনবোর্ড লাগায় না আমি মুনাফিক। মুনাফিক চিনাও বড় মুশকিল, কারণ মুনাফিক তার মাথায় টুপি দেয়, দাড়িও রাখে, নামাজের সামনের কাতারেও যায়, রোজাও রাখে, হজও করে, যাকাত দেয়, সুন্দর সুন্দর পাঞ্জাবি পরে জুব্বাও গায়ে দেয়।
বড় মুশকিল, মাথায় টুপি দেয়, দাড়িও রাখে, যাকাত দেয়, পাঞ্জাবি গায়ে দেয়,
এই রকম ইসলামের লেবাস ধরে যেখানে সুযোগ পায় তলে তলে ইসলামকে জবাই করে।
লেবাস ধরে যেখানে তলে তলে